Hi, my dear students, welcome back to my channel Competitive English School. Today I will share a translation from P.K. Dey Sarkar. Translation number 29. ট্রান্সলেশনটা শুরু হচ্ছে এই লাইন দিয়ে, সেকালের মগধে একটি বিশ্ববিদ্যালয় ছিল। তো my dear students, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব pkdeysarkarের বইয়ের থেকে আগের দিন যে ট্রান্সলেশনটা আলোচনা করেছিলাম ঠিক তার পরের ট্রান্সলেশন। তো তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখবে। তো শুরু করার আগে আমরা দেখে নিই what is said in the passage. প্যাসেজে কি বলছে সেটা আমরা আগে দেখে নিই। সেকালের মগধে একটি বিশ্ববিদ্যালয় ছিল, তাহার নাম নালন্দা। পাটনা থেকে কয়েক ক্রোশ দূরে তাহার স্থান বাহির হইয়াছে। মাটির তলে তাহার অনেক চিহ্ন পাওয়া গিয়াছে। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ শাস্ত্র পড়ানো হইত। এ স্থানে অনেক অধ্যাপক ছিলেন। নালন্দায় দেশ বিদেশ হইতে দলে দলে ছাত্র আসিয়া বৌদ্ধ শাস্ত্র অধ্যয়ন করিত। এমনকি চীন প্রভৃতি দেশ হইতেও ছাত্র আসার কথা শোনা যায়। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে বঙ্গদেশের এক রাজপুত্র অধ্যয়ন করিতে আসিয়া ক্রমে তাহার অধ্যক্ষ পর্যন্ত হইয়াছিলেন। যিনি এইরূপ গৌরব লাভ করিয়াছিলেন তাহার নাম শীলভদ্র। সো my dear students, আমরা দেখে নিয়েছি প্যাসেজে কি বলছে। তো তোমরা কিন্তু অবশ্যই একটু আগে নিজেরা প্র্যাকটিস করো, তারপর আমি তোমার সাথে অ্যান্সারটা শেয়ার করছি।
Solution and analysis.
আমি আশা করছি তোমরা সকলেই প্র্যাকটিস করেছো। এবার আমি টোটাল অ্যান্সার এবং সলিউশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্যাসেজের একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে সেকালের মগধে একটি বিশ্ববিদ্যালয় ছিল। তাহলে আমি লিখেছি there was a university in that age of Magadha. সেকালের মগধে একটি বিশ্ববিদ্যালয় ছিল। দেয়ার ওয়াজ এ ইউনিভার্সিটি, সেখানে ছিল একটি বিশ্ববিদ্যালয়, in that age of Magadha, মগধের সেই সময়। এছাড়া তোমরা বলতে পারো once in the ancient Magadha there was a university. তাহলে সেকালের মগধে একটি ইউনিভার্সিটি ছিল। Once in the ancient Magadha, সে প্রাচীনকালের মগধে একদা, দেয়ার ওয়াজ এ ইউনিভার্সিটি, একটা বিশ্ববিদ্যালয় ছিল।
সেন্টেন্স দুটোই কিন্তু আমি লিখেছি পাস্ট টেন্সে, যেহেতু পাস্ট টেন্সেই বলা আছে, এবং বি ভার্ব ইউজ করে, মানে এক প্রকার সিম্পল পাস্ট মনে করা হয়। অ্যাম is আরের পাস্ট ফর্ম ওয়াজ, তাহলে ওয়াজ দিয়ে আমি লিখেছি বি ভার্বে। নেক্সট সেন্টেন্স, তাহার নাম নালন্দা। তাহলে it was called Nalanda University. তাহার নাম নালন্দা, it was called Nalanda University, বা লিখতে পারো the name of the university was Nalanda. The name of the university was Nalanda, মানে এটার নাম নালন্দা। তাহলে ফার্স্ট সেন্টেন্সটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ ফর্মে ওয়াজ কল্ড, জানা যেত বা তাকে নালন্দা ইউনিভার্সিটি বলা হতো। আর সেকেন্ড সেন্টেন্সটা আমি লিখেছি বি ভার্ব ইউজ করে, the name of the university was Nalanda, past টেন্সে। নেক্সট সেন্টেন্স, পাটনা থেকে কয়েক ক্রোশ দূরে তার স্থান বাহির হইয়াছে। তাহলে আমি লিখেছি the site has been discovered some couple miles away from Patna. তাহলে পাটনা থেকে কয়েক ক্রোশ দূরে এর স্থান বাহির হইয়াছে। The site, সেই স্থান, হ্যাজ বিন ডিসকভার্ড, স্থান বাহির হয়ে গেছে, সাম কাপল মাইলস অ্যাওয়ে, কয়েক ক্রোশ দূরে। ক্রোশ মানে 2 মাইল পথ, 2 মাইলস। তাহলে আমি ওই জন্য লিখলাম some couple miles away from Patna, Patna থেকে কয়েক ক্রোশ দূরে। তাহলে এই সেন্টেন্সটা আমি লিখেছি প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ ফর্মে, হ্যাজ বিন ডিসকভার্ড, কারণ প্যাসেজে কিন্তু এরকমই বলা আছে। তো এইটা ছাড়াও তোমরা লিখতে পারো the site has been discovered না লিখে the site has been emerged, মানে নতুন করে বেরিয়ে এসছে, জানতে পেরেছি আমরা। The site has been emerged some couple miles away from Patna, বা ইমার্জ না লিখে ডিটেক্টেড লিখতে পারো, যে আমরা খুঁজে পেয়েছি, detected. The site has been detected some couple miles away from Patna. Next sentence, মাটির তলে তাহার অনেক চিহ্ন পাওয়া গিয়াছে। তাহলে innumerous relics have been unearthed under the ground. তাহলে অনেক চিহ্ন পাওয়া গেছে, ইনিউমারাস রিলিক্স, রিলিক্স মানে ধ্বংসাবশেষ বা তার চিহ্ন, have been আনার্থেড খুঁড়ে বের করা হয়ে গেছে বা মাটির নিচে পাওয়া গেছে, আন্ডার the ground মানে মাটির নিচে। তাহলে ইউনিমারাস রিলিক্স, রিলিক্স মানে তোমরা ইনস্ট্যান্সেস বা সাইন্স, অনেক চিহ্ন পাওয়া গেছে লিখতে পারো, have been unearthed under the ground, মাটির নিচে থেকে। এটাও লেখা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ফর্মে, বাংলা সেন্টেন্সে এরকমই বলা আছে, তার কিন্তু আমি তেমনই লিখেছি প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভে।
এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধশাস্ত্র পড়ানো হতো। তাহলে Buddhist scripture was taught in Nalanda University. তাহলে এই নালন্দা ইউনিভার্সিটিতে বৌদ্ধশাস্ত্র পড়ানো হতো। তাহলে বুদ্ধিস্ট স্ক্রিপচার ওয়াজ টট, পড়ানো হতো, পাস্ট টেন্স, তাই পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ ফর্মে লিখেছি। বুদ্ধিস্ট স্ক্রিপচার ওয়াজ টট, পড়ানো হতো, ইন that Nalanda university, এই নালন্দা ইউনিভার্সিটিতে। এছাড়াও তোমরা বলতে পারো pupils were mastered on Buddhist scripture in Nalanda University. তাহলে ছাত্রদের অধ্যয়ন করানো হতো, কি অধ্যয়ন করানো হতো? Buddhist scripture. তাহলে পিপলস ওয়ার মাস্টার্ড কিসের উপর? On Buddhist scripture in that Nalanda University, এই নালন্দা ইউনিভার্সিটিতে। তো এই সেন্টেন্সটাও কিন্তু পাস্ট ইনডিফিনিটের প্যাসিভে লেখা হয়েছে। নেক্সট সেন্টেন্স, এ স্থানে অনেক অধ্যাপক ছিলেন। There were a massive number of professor at this place. তাহলে এই স্থানে অনেক অধ্যাপক ছিলেন। There were a massive number of professors বা হিউজ নাম্বার অফ প্রফেসর্স বা large number of professors at this place বা ইন this place. তাহলে এটাও আমি লিখেছি বি ভার্ব ইউজ করে, there were a huge number of বা massive number of professors at this place. এই স্থানে ছিল অনেক সংখ্যক প্রফেসর। নেক্সট সেন্টেন্স, নালন্দায় দেশ বিদেশ হইতে দলে দলে ছাত্র আসিয়া বৌদ্ধশাস্ত্র অধ্যয়ন করিত। Plenty of students from home and abroad came to Nalanda University and studied Buddhist scripture. তাহলে দেশ বিদেশ হইতে দলে দলে ছাত্র আসিয়া বৌদ্ধশাস্ত্র অধ্যয়ন করিত। তাহলে প্লেন্টি অফ স্টুডেন্টস, প্রচুর পরিমাণে students, plenty of students from home and abroad, দেশ এবং বিদেশ, from home and abroad came to Nalanda University, Nalanda ইউনিভার্সিটিতে আসতেন, অ্যান্ড স্টাডিড, পড়াশোনা করতেন, বুদ্ধিস্ট স্ক্রিপচার, বৌদ্ধ শাস্ত্র। এছাড়া তোমরা বলতে পারো এ ক্লাস অফ স্টুডেন্টস, মানে অনেক ছাত্র একসাথে এবং তাদের কালেকটিভ নাউন হচ্ছে ক্লাস। তাহলে a class of students from this country and across the world, দেশ এবং বিদেশ, ফ্রম this country, এই দেশ থেকে, and across the world came to Nalanda University, Nalanda ইউনিভার্সিটিতে আসতো, অ্যান্ড মাস্টার্ড অথবা স্টাডিড বুদ্ধিস্ট স্ক্রিপচার, বৌদ্ধশাস্ত্র অধ্যয়ন করত। এই সেন্টেন্সটা কিন্তু বলা আছে পাস্ট টেন্সে, তাই আমি পাস্ট টেন্সে লিখেছি, পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখেছি এবং অ্যান্ড দিয়ে যুক্ত করেছি। এমনকি চীন প্রভৃতি দেশ হইতেও ছাত্র আসার কথা শোনা যায়।
শোনা যায়, it is even heard, এমনকি শোনা যায়, it is even heard that students came from other countries too like China, এ কথাও শোনা যায়। তাহলে it is even heard that some students came from some other countries too like China, এই চায়না প্রভৃতি দেশ থেকেও ছাত্র আসার কথা শোনা যায়। তাহলে it is even heard, এটাও এমনকি শোনা যায় that students came from some other countries too like China, China প্রভৃতি দেশের মতো জায়গা থেকেও ছাত্ররা এখানে অধ্যয়ন করতে আসতো। এছাড়া তোমরা লিখতে পারো it is even heard that diasporic students came from other countries too like China. তাহলে it is even heard, এটা শোনা যায় যে ডায়াসপোরিক স্টুডেন্ট, ডায়াসপোরিক, ডায়াসপোরা কথার অর্থ হচ্ছে যারা এক দেশ থেকে অন্য দেশে চলে যায়। তাহলে আমি লিখলাম ডায়াসপোরা থেকে ডায়াসপোরিক, ডায়াসপোরিক স্টুডেন্টস। তাহলে it is even heard that diasporic students came from other countries too like China, China মতন দেশ থেকেও ছাত্র আসার কথা শোনা যায়। তাহলে এই সেন্টেন্সটা প্রথম যেটা বলা আছে it is শোনা যায় মানে এখনো শোনা যায়, তাই জন্য এটা present indefinite passive, it is even heard that. আর পরের যে সেন্টেন্সটা লিখেছি সেটা কিন্তু পাস্ট টেন্সে, যে সে তখনও ছাত্ররা চীন দেশ থেকে আসতো। নেক্সট সেন্টেন্স, এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে বঙ্গদেশের এক রাজপুত্র অধ্যয়ন করতে আসিয়া ক্রমে তাহার অধ্যক্ষ পর্যন্ত হয়েছিলেন। Coming to take lessons at this Nalanda University, a prince of Bengal was gently promoted to the post of principal. তাহলে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে বঙ্গদেশের এক রাজপুত্র অধ্যয়ন করতে আসিয়া ক্রমে তাহার অধ্যক্ষ পর্যন্ত হয়েছিলেন। তাহলে coming to take lessons at this Nalanda University, তাহলে এই ইউনিভার্সিটিতে, নালন্দা ইউনিভার্সিটিতে পাঠ নিতে এসে, তাহলে coming to take lessons at this Nalanda University, a prince of Bengal, বাংলার এক রাজপুত্র, prince of Bengal was gently promoted, ক্রমে ধীরে ধীরে প্রমোট হয়েছিল the post of principal, principal বা অধ্যক্ষ পদে। তো এই সেন্টেন্সটা আমি লিখেছি প্রথম পার্টটা যেহেতু এখানে অধ্যয়ন করেছে আসিয়া এরকম বলা আছে, তাই পার্টিসিপল করে দিয়েছি coming to take lessons at this Nalanda University, এবং পরের পার্টটা a prince of Bengal was gently promoted, এটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভে।
তো এখানে প্রমোটেড ছাড়াও তোমরা লিখতে পারো a prince of Bengal was gently elevated বা was gently uplifted the post of principal. Last sentence, যিনি এইরূপ গৌরব লাভ করিয়াছিলেন তাহার নাম Shilbhadra. He who attained such type of glory was Shilbhadra. তাহলে যিনি এমন গৌরব লাভ করিয়াছিলেন, তাহলে he who attained such type of glory, এমন গৌরব লাভ করিয়াছিলেন, ওয়াজ শীলভদ্র, ছিলেন শীলভদ্র। বা তোমরা এটাও লিখতে পারো he who attained such type of fame was Shilbhadra. তিনি এরকম গৌরব পেয়েছিলেন বা এরকম ফেম পেয়েছিলেন, তিনি হচ্ছে শীলভদ্র। তো এই সেন্টেন্সটা আমি লিখেছি ক্লজ ইউজ করে, he who attained such type of glory, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, এবং ওয়াজ শীলভদ্র এটা main clause. He who attained such type of glory was Shilbhadra, এটা পাস্ট টেন্সের বি ভার্বে was Shilbhadra. So my dear students, এই ছিল আমার আজকের video, translation number 29 from PK Dey Sarkar. তো my dear students, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. My dear students, তোমরা জানো ইতিমধ্যে WBCS mains 2023, 2023-এ WBCS এর মেন্স পরীক্ষা হয়ে গেছে। তো খুব শীঘ্রই আমি ট্রান্সলেশন এবং অন্যান্য যে precis বা অন্যান্য যে সমস্ত টপিকগুলো আছে আমি এই চ্যানেলে আলোচনা করব আস্তে আস্তে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবে, তোমাদের হেল্প হবে। সো my dear students, আজ এই পর্যন্তই। Thank you, thanks for watching, see you in the next video again.